করবো লোটে মাছের ঝাল। আর দেখো কিছুটা লোটে মাছ নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি প্রথম করছি, কারণ ঝালটা আমাদের খুব ভালোবাসে না। তো দিয়ে দেবো একটুখানি তেল। আর এটা প্যানের মধ্যেই করবো, যেহেতু অল্প তো। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আগে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি টমেটো আর লঙ্কা, লঙ্কাটা একটু বেশিই নিয়েছি যেহেতু ঝাল হবে, আর পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। তো এটাকে পেস্ট করে নেব। দেখো মশলাটা আমার রেডি করা হয়ে গেছে। তো পেঁয়াজটা একটুখানি লাল লাল হলে, তো আমি অল্পই নিয়েছি কারণ মাছ বেশি না, অল্প করব, কেননা আমি প্রথম করছি। আর খেয়েছি কিন্তু আমি রান্নাটা আমাদের এই মানে এরকম ঝালটা খেতে ভালোবাসে না, একটু ঝুরো ঝুরো যেটা শুকনো শুকনো হয় ওটা খেতে ভালোবাসে। তো আমি আজকে বললাম দেখ একটু ঝাল ঝাল করি, তো বললো হ্যাঁ করে দেখো। তো অবশ্যই তোমরা সাথে থাকো। দেখো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো মশলাটা। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার এই মশলাটা অনেকক্ষণ ধরে কষাবো, হতে থাক। এর মধ্যে একটু দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন, আর দিয়ে দেবো হলুদ। তো মশলাটা আস্তে আস্তে কষা হতে থাক। আর একটুখানি দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তো কালারটা খুব একটা সুন্দর কালার আসবে, এমনি কালারটা ভালো এসছে, কিন্তু লঙ্কার গুঁড়োটা দিলে কি আরেকটু ভালো হবে কালারটা। এই মশলাটা যত কষানো ভালো হবে তত মাছটা টেস্ট হবে। দেখো মশলাটার মধ্যেও আমি দিয়ে দিয়েছি মাছগুলো, আর মাছগুলো একদম নাড়বো না বেশি, নাড়াচাড়া করলে বেশি ভেঙে যাবে। আর এর মধ্যে একটুখানি হলুদ দেবো, হলুদটা একটু কম হয়েছে। আর নুন একটুখানি দেবো, হয়তো নুন পরিমাণটা কম হতে পারে তখন। বেশি নাড়াচাড়া যাবে না, নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। এরমই থাকবে। এবার ঢাকা দিয়ে দেবো, মাছ থেকে অনেক জল বেরোবে।
তো দেখো মা, তোমার একটু ঢাকা দিয়ে ঝোলটা, মানে যে কতটা জল বেরিয়েছে দেখো। তো জলটা অনেকক্ষণ ধরে শুকাচ্ছে। তো কালারটা দেখো, একটা সুন্দর কালার হয়েছে। আর এটা একদম আরেকটুখানি হয়ে এসছে, আর একটুখানি শুকাবে। আর এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিলে তো অসাধারণ লাগবে। আর ধনে পাতা নেই এই মুহূর্তে, অবশ্য ধনে পাতা এখন সিজনও না, তবে নেই ঘরে। আর আমি দেখেছি আস্তেই করে বেশ ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করেছি, মানে একটা মাছও কিন্তু ভাঙেনি, একদম গোটা আছে। তো আর একটুখানি ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা দেখো হয়ে গেছে, এইবার এটাকে আমি নামিয়ে দেব। তো সুন্দর একটা দেখো, আর অবশ্যই এরকম করে খেয়ে তোমরা জানাবে কেমন লাগলো।